বন্ধুরা, কখনো একটি সাধারণ ব্যাপার ভেবে দেখেছেন? আল্লাহ ইবলিসকে কেন বিতাড়িত শয়তান করেছিলেন? আল্লাহ ইবলিসকে বিতাড়িত শয়তান করেছিলেন একটি কারণে, কিন্তু অহংকার করার জন্য। সে নিজেকে এতই বড় মনে করেছিল যে আদমকে সে সেজদা করেনি। নিজেকে অহংকারের সাথে, দর্বের সাথে বলেছিল যে সে আগুনের তৈরি, তাই সে মাটিকে সেজদা করবে না। আদম ছিল মাটির তৈরি। বন্ধুরা, কোরআনটা খুলে একবার পড়ে দেখো, বারবার তোমার যদি মনে হয় তাও পড়ে দেখো। দাম্ভিকতা, অহংকার, নিজেকে বড় মনে করা আল্লাহ একদম পছন্দ করেন না। শুধু তাই নয়, এটা এতটাই জঘন্য, আল্লাহ এদেরকে প্রচণ্ড আকারে প্রচণ্ড আকারে আল্লাহ এদের জন্য বারবার বলে দিয়েছেন, সতর্ক করে দিয়েছেন যে অহংকার করো না তোমরা। নবীজি বলেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে কখনোই জান্নাতে প্রবেশ করবে না। যার অন্তরে এক বিন্দু যদি ঈমান থাকে সে কখনো দোজকে যাবে না। তিরমিজি শরীফের উনিশশো আটানব্বইতম হাদিস। তাহলে বুঝতে পারছেন অহংকার কি? যে আল্লাহতে বিশ্বাসী, যে আল্লাহকে ভালোবাসে, যে ইমানদার, যে আখিরাত পরকাল আল্লাহ রসুলের উপর ইমান এনেছে, সে কখনো অহংকার করবে না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও বন্ধু।